বাচ্চাদের রেঞ্জ রোভার জিপ গাড়ি, যেটা একদম 2025-এর বাংলাদেশে একদম নতুন আসছে। দেখেন ডিজিটাল লাইটিং সহকারে, দেখেন কত সুন্দর লাইট, সামনে লাইটিং আছে, এখানে লাইটিং আছে, এক কথায় অসাধারণ রেঞ্জ রোভার বাংলাদেশে আর কোথাও পাবেন না, একমাত্র আমরাই নিয়ে আসছি টয় মেলাতে। অরিজিনাল ডোকো পেইন্ট কালার, সামনে আবার হেডলাইট আছে। আর এদিকটা দেখেন, যাদের বাসায় দুই বাচ্চা আছে ইজিলি বসতে পারবে, ডাবল সিটের লেদার সিট, ঠিক আছে। ভিতরে স্পেসটা দেখেন অনেক বড়, দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। এখানে আবার গান আছে, মিউজিক আছে, পেইন্ট আছে, এক জায়গায় বসে আবার সুইং আছে, দুলবে। বাচ্চাকে যখন খাওয়াবেন দোলনা সিস্টেম আছে। আর এটা কিন্তু আপনার পিছনে সাসপেনশন সহকারে, বাচ্চা যত জোরে লাফালাফি করুক ভাঙতে পারবে না। পিছনটা দেখেন আবার খুবই সুন্দর বক্স আছে, এখানে কিন্তু খুবই সুন্দর অসাধারণ দেখেন লাইটিং আছে, এখানেও লাইটিং হবে, দেখছেন। আর পিছনে এটা কিন্তু চাকাগুলো কিন্তু টোটালি সিলিকন ফাইবারের, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন, বাচ্চা যত জোরে আস্তে আস্তে ভাঙতে পারবে না। 1 বছরে পাবেন ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা ঢাকার বাইরে নেবেন আগে 2-3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে যারা নেবেন কোনো অ্যাডভান্স করতে হবে না, গাড়ি বাসায় যাবে, হাতে বুঝে পাবেন, তারপর দাম দিবেন। এটা রেগুলার প্রাইস ছিল 65,000, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 55,000 টাকা, একদম হোলসেল প্রাইস মাত্র 55,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।